কাতারে যাত্রা শুরু করেছে আরও একটি বাংলাদেশি প্রতিষ্ঠান। শুভ উদ্বোধন হয়েছে Al Jazeera trading contracting and সার্ভিসের দ্বিতীয় শোরুমের। রাজধানী দোহার সুক হারেজে চালু হয়েছে প্রতিষ্ঠানটি। প্রতিষ্ঠানের স্বত্বাধিকারী সালেহ আহমেদ খোকন ও তানভীর আহমেদকে সাথে নিয়ে ফিতা ও কেক কেটে প্রতিষ্ঠানটির শুভ উদ্বোধন করেন বাংলাদেশ দূতাবাসের দুই প্রথম সচিব নাসির উদ্দিন ও আবদুল্লাহ রাজি। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এম সাখাওয়াত খান, শহীদুল হক, শাহজাহান সাজু, নুরজামান, দিলীপ কুমার সহ বহু প্রবাসী ব্যবসায়ী। অনুষ্ঠানে কর্তৃত্ব কর্তৃপক্ষ জানায়, বিশ্বের বহু দেশের হার্ডওয়্যার ও সিরামিক পণ্যের পাশাপাশি বাংলাদেশের পণ্যের বাজার সৃষ্টি করতে চালু করা হয়েছে প্রতিষ্ঠানটি।
সিরামিকের স্যানিটারির অনেক চাহিদা, সেই চাহিদা হিসাবে এই মার্কেটটা কিন্তু ইন্ডিয়ান এবং তুর্কি, চায়না এরা ধরে নিছে। তা আমার খেয়াল হলো আমি বাংলাদেশের বিভিন্ন কোম্পানির সাথে আলাপ আলোচনা করি, ওনাদের সাথে কন্ট্যাক্ট করি, বাংলাদেশের প্রোডাক্টটা এখানে আমি ইনপোর্ট করার জন্য আমার খুবই খেয়াল।
নাইনটি ফাইভ পার্সেন্ট আপ এখানে ম্যাটেরিয়াল সব কিছু এখানে আছে। আর আপনার পিপিআর থেকে শুরু করে পিভিসি, নাস এবং আপনার জিপসাম বোর্ড, ওভারঅল সব আইটেম আমরা রিজনেবল প্রাইস দিছি।
Qatar কে আপনারা সমৃদ্ধশালী করবেন, নিজেদেরকে সমৃদ্ধশালী করবেন এবং একই সাথে বাংলাদেশের অর্থনীতিতে আপনারা এখন যে ভূমিকা রাখছেন, ভবিষ্যতে যেন এই ভূমিকা আরো জোরালো হয়।